Good evening, welcome back to my channel Deepu lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছে, আর আমি অনেক ভালো আছি। তো আজকে গুড ইভিনিং বলছি কি কারণ এখন বিকালই হতে আসছে, আর আজকে অনেকটাই ব্যস্ত ছিলাম, তো সারাদিনে আর মানে টাইমই পাইনি ভিডিও করার জন্য। আর খারাপও লাগছিল যে রোজ দিন ভিডিও দেবো তোমাদেরকে বলছি, তো না দিলে হবে না, তার জন্য একটা ক্লিনিং ভিডিও, ছোট্ট একটা ক্লিনিং ভিডিও নিয়ে চলে আসলাম। কেন কি তোমরা ক্লিনিং ভিডিও দেখতে পছন্দ করো তার জন্য। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো ওদেরকে আমি বলছি, যারা যারা আমাকে চেনো না, আমি দীপু, তোমরা দেখছো Deepu lifestyle. Please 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 আমার ভিডিওগুলো দেখে লাইক করো, তোমরা কমেন্ট করো, শেয়ার করবে প্লিজ। আমার এটা নিউ চ্যানেল, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুনত্ব এরকম আরও ভিডিও দেখার জন্য। আর কি ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করে আমাকে জানাবে। দেখো তোমাদেরকে আমি এতটা ভালোবাসি যে আজকে এতটা ব্যস্ত ছিলাম, হ্যাঁ মা দাঁড়া, আজকে এতটা ব্যস্ত ছিলাম টাইমই হয়ে উঠছিল না, তাও আমি একদম এখন বিকালই হতে আসছে, একটু পরে সন্ধ্যাবাতি দেবো, দেখাও দেখাচ্ছি তোমাদেরকে জানলা দিয়ে দেখো। তখন আমি ভাবছি না তোমাদেরকে প্রমিস যেহেতু করছি রোজ ভিডিও দেবো, তো রোজই ভিডিও দেবো। শরীর টরীর খারাপ থাকলে ওটা আলাদা ব্যাপার। তো চলো ক্লিনিং ভিডিও একটা ছোট নিয়ে চলে এসেছি। ঘরের কাজ শেষেই মানে কি দুপুরে যে পুচকু ঘুমিয়েছিল, পুচকি ঘুমিয়েছিল, তো কম্বল আছে ওগুলো বাস করতে হবে, আরও ক্লিনিং আছে, সব ক্লিনিং ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দেখে জানাবে কিন্তু কীরকম লাগছে তোমাদের, আরও এই ধরনের ভিডিও দেখতে চাও নাকি। তো চলো স্টার্ট। তো আগে আমি এই কম্বলটা ব্ল্যাঙ্কেটটা বাজ করে নিই। আর এরকম একটা রুমে যেহেতু সবকিছু, মামা হাত চুপ থাক, ভালো করবে না, একটা রুমে যেহেতু সবকিছু বিছানা উছানা অগোছানো থাকলে দেখতে ভালো লাগে না। মামা তুমি চকলেট খেয়ে এখানে ফেলাইছো যে, মা ভালো ডাস্টবিন ইউজ করবে। হ্যাঁ
হ্যাঁ।
এটা বিকালের কাজ, অল্প একটু ক্লিনিং থেকেই যায়। মামা এদিকে আসো তো, এই প্লেটটা নিয়ে রাখো মা,
হুম। হ্যাঁ মা, রাখি। মা, ডাস্টবিন পাতাছিলাম না।
ওই যে বেসিং এর কিনারে আছে না, হুম কিচেনে রেখে আসো যাও।
ওটা ওটা এটা আচ্ছা।
হুম কি আমার ডাইনিংটা ক্লিনিংই ছিল, সকরানা বন্ধুরা, তো আমি এটা দিয়ে আমি গ্লাসগুলো মুছে দিচ্ছি।
মামা হয়ে গেছে রাখা দেখি।
হুম হুম
ইয়ে
এদিকে নিয়ে আসো। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ক্লিনিং ভিডিও। এখন বিকাল হয়ে গেছে, বিকালে আমার যতটুকু কাজ থাকে তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও দিয়েছি, রোজ দিন তোমরা একটা করে ভিডিও পাবে, খালি আমাকে সাপোর্ট করো। আর তোমাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আসবো, তোমরা রিকোয়েস্ট করতে পারো আমাকে কি ধরনের ভিডিও দেখতে চাও। আর এটা এখন নিউ চ্যানেল যেহেতু আমি ক্লিনিং ভিডিও বেশি আপলোড দেবো, কেন কি দেখছি আমি ক্লিনিং ভিডিও দেখতে তোমরা বেশি ভালোবাসো, তাও তোমরা রিকোয়েস্ট করবে কি ধরনের ভিডিও দেখতে চাও। মা তো আর আমাকে কেমন লাগছে জানাবে।
বুঝি।
তো আজকের এই ছোট্ট ভিডিও একটা ছিল, তোমরা প্লিজ সাপোর্ট করো, লাইক করো আর কমেন্ট করবে ভিডিওটা দেখে, তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখে কমেন্ট করবে। আর নাইটি পরে ব্লগ আসবে কালকে। আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এন্ড করছি। প্লিজ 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 সাবস্ক্রাইব করে যেও, নিউ চ্যানেল সাপোর্ট করো বন্ধুরা, ভালো ভালো ভিডিও দেবো তোমাদেরকে, প্রমিস আমি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, লাভ you. মা বাই বলো, একটা আপ্পা দিয়ে দাও।
বলো সাবস্ক্রাইব করবে বলো।
সাবস্ক্রাইব করবে।
আমার মা বলছে এখন তো করতে লাগবে, এই করবে প্লিজ, করে সাথে থাকবে, ফ্যামিলিটা বড় হবে আর অনেকটা ভালো, অনেকটা ভালোও লাগে দেখো তখন ভিডিও আপলোড করতে, সাপোর্ট যদি পাই ওটাই তোমরা সাপোর্ট করো, সাথে থেকো।
মা।
তোমরা কমেন্ট করবে, একটা পরিচয়ও হয়ে যায় না, তোমরা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, তো আমার আমার ভিডিও তোমরা দেখবে, দেখে কমেন্ট করবে, আমিও তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দেবো, ওরকম একটা ইসে হয়ে যায়, টার্মস একটা হয়ে যায়। তো তার জন্যই আমি তো, আর তোমরা তোমাদের এত ভালোবাসা আগেও আমি পেয়েছি, তার জন্য এখন মানে ভুলতে পারা নামুমকিন মানে, তার জন্য আমি মানে আবার ইউটিউবে চ্যানেল খুলেছি এখন নিউ করে, তো তোমরা সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? Tata, bye bye.